হ্যালো, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। আজ আবার আমি একটা দিয়া কালারিংয়ের ভিডিও নিয়ে চলে এসেছি। আজ আমি 6 পিসেস দিয়া নিয়েছি। দিয়াগুলো ডিজাইন করা আছে, তো আমি এর উপর শুধু 3D outline ডিজাইনটাই করব। দিয়াগুলোকে আমি ফেব্রিক কালার ইউজ করেছি আর দুটো দুটো সেম সেম কালার করেছি। ওয়াটার কালার যাদের আছে তারাও ইউজ করতে পারো, কিন্তু ওয়াটার কালার ইউজ করলে যখন আমরা দিয়াটা অয়েল দিই তখন অয়েলটা তাড়াতাড়ি শেষ হয়ে যায়। তো এই জন্য আমি ফেব্রিক কালার ইউজ করেছি। ফেব্রিক কালারটা অতটা অয়েলটা তাড়াতাড়ি শেষ হয় না। আর আমাদের দেয়ালিতে মোট 14টা দিয়া লাগে, কারণ ভূত চতুর্দশীতে 14টাই জ্বালাতে হয়। আমার 12টা দিয়া হয়ে গেছে অলরেডি, তো আমি আর দুটো দিয়া কালার করে নেব পরে। ডিজাইনওয়ালা দিয়া নিলে কি হয়, ডিজাইন অলরেডি করা আছে, ঝটপট তোমরা করে নিতে পারবে দিয়াগুলো, আর দেখতেও সুন্দর লাগবে। যারা ডিজাইন ভালো জানো না তারা দিয়া ডিজাইনওয়ালা নেওয়াটাই উচিত, কারণ এতে ডিজাইন করা আছে, তাদের ক্ষেত্রে সুবিধা হবে। আর যারা ডিজাইন জানো তারা নর্মাল দিয়াই নিতে পারো, সেক্ষেত্রে দিয়াটা আরও বেশি সুন্দর হয়। নর্মাল দিয়াতে ডিজাইন করলে এত সুন্দর ফুটে ওঠে কালার কম্বিনেশানটা দিলে। আর ডিজাইনওয়ালাতেও ভালো লাগে, কালার কম্বিনেশান ঠিক দিতে হয়, তাহলেই সুন্দর দেখায়। এই দেখো দিয়াগুলো আমার সব রেডি হয়ে গেছে। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, আর অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করো। Bye bye.